আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্রতিনিয়ত ফলো করেন তাদের প্রতি রইল আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক যে নতুন বাইকের সুইচ, হেডলাইট সুইচ নিয়ে অতি চিন্তিত, অতি সহজে আপনারা কিভাবে সুইচটি লাগাবেন এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। অনেকে দেখি যে ফ্ল্যাশার থেকে একটা বাইপাস লাইন নিয়ে যে যে সুইচটি সুইচ লাগায়, তাতে করে যে সমস্যাটি হয় সেটা হচ্ছে ফ্ল্যাশারটি দ্রুত শর্ট হয়ে যায়। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে তারটি দেখাই, যে নাম্বার প্লেটের ডিম লাইট থেকে ব্যাক লাইট পর্যন্ত যে দুইটি তারের মাধ্যমে আমি এই তারটি নিয়ে আসলাম, এটা আপনার সরাসরি সংযোগ দিবেন যেই সুইচটি লাগাবেন সেই সুইচের সঙ্গে। আর মেন লাইন যেভাবে নেবেন, যে মেন লাইন যে ওয়ারিংয়ের যে মেন তারটি আছে হেডলাইটের সংযোগে, সেই তারের সঙ্গে একটা তার সুইচের দিয়ে দেবেন। তাতে করে আপনাদের বাইকের যে সুইচটি আপনারা ইউজ করবেন সেই সুইচটির লংজিভিটি বেশি হবে, সুইচ কাটার ভয় থাকবে না কিংবা ওয়ারিং শর্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। অনেকেই বলে যে সুইচ লাগালে মিটারের প্রবলেম হয়, এটাতে কোনো ঝামেলাই থাকবে না। আমি যেভাবে লাইনটি দেখালাম এটাতে আপনারা যেই সুবিধাটি পাবেন সেটা হচ্ছে যে ওয়ারিংয়ের কোনো ঝামেলা হবে না। অনেক ক্ষেত্রেই বলে যে এই সুইচটি সঠিকভাবে না লাগালে মিটারের সমস্যা হয়, ওয়ারিংয়ের সমস্যা হয়। এই সমস্যাটি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে এইভাবে আপনি ওয়ারিংটি করলে পারে কোনো ঝামেলা হবে না। আর অতি সহজভাবে আপনারা এই সুইচটি লাগাতে পারবেন। আশা করি ভিডিও।